রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্মদিন উপলক্ষে কুষ্টিয়ার শিলাইদহ কুঠিবাড়িতে চলছে আয়োজন। সেখানকার খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাজ্জাদ হোসেন। সাজ্জাদ, কি কি আয়োজন চলছে জানাবেন আমাদের।
জি ফারা, আপনি জানেন যে আজকে কবিগুরু রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী এবং এই জন্মবার্ষিকী ঘিরে কুষ্টিয়ার শিলাইদহ কুঠিবাড়িতে জাতীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকাল দশটায় জাতীয় সঙ্গীত এবং উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে আজকের এই আয়োজনটি শুরু হয়েছে। জানিয়ে রাখি যে আজকে শুরু হয়ে এই যে অনুষ্ঠান সেটা তিন দিন ব্যাপী চলবে। আজকে উদ্বোধনী যে অনুষ্ঠান এখানে শুরু হয়েছে সেখানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। এছাড়া কুষ্টিয়া জেলা প্রশাসক সহ ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ অন্যান্য অতিথিরা আজকে এই যে আলোচনা অনুষ্ঠান সেখানে কিন্তু তারা বক্তব্য রাখছেন। আমরা যদি একটু দর্শকদের দেখাই যে অনুষ্ঠান ঘিরে জেলার নানা প্রান্ত থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু আজকে এই শিলাইদহ কুঠিবাড়িতে জড়ো হয়েছেন।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
এবং তারা আজকের অনুষ্ঠান আলোচনা অনুষ্ঠান উপভোগ করছেন এবং আলোচনা অনুষ্ঠানের পরপরই এখানে সাংস্কৃতিক নাচ গান সহ সাংস্কৃতিক নানা অনুষ্ঠানের আয়োজন রাখা হয়েছে। এই অনুষ্ঠানটি আগামীকাল এবং আগামী পরশু চলবে বলে কুষ্টিয়া জেলা প্রশাসন এবং শিল্পকলা একাডেমি সূত্র জানিয়েছে। দেশ বিদেশের নানা ভক্তরা এই তিন দিনের অনুষ্ঠানে আসবেন বলে মনে করছেন জেলা প্রশাসন। তো আমরা যদি আর একটু জানাই যে এই মুহূর্তে এখানে আলোচনা অনুষ্ঠান চলছে, সেখানে আলোচনায় অংশ নিয়েছেন আজকের যারা অতিথিবৃন্দ আছেন তারা এখানে আলোচনা অংশ নিয়েছেন এবং আলোচনার পরপরই সকাল এগারোটায় এই আলোচনা অনুষ্ঠান যখন শেষ হবে এর পরপরই এখানে সাংস্কৃতিক নানা সাংস্কৃতিক কর্মকাণ্ড বা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন রাখা হয়েছে, সেটা দিনব্যাপী চলবে বলে আমরা জানতে পেরেছি। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। ফারা।
সাজ্জাদ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।